ইলেক্টেড মেম্বার।
বিভিন্ন দাবিতে মুর্শিদাবাদ জেলা পরিষদে ডেপুটেশন দিতে এসে কংগ্রেস কর্মীদের অবস্থান বিক্ষোভ সভাধিপতির ঘরের সামনে। আর আপনারা দেখছেন সেই চিত্র এন নিউজ লাইভে। বৃহস্পতিবার দুপুরে বহরমপুরের পঞ্চাননতলা জেলা পরিষদ ভবনের সামনে অধীর চৌধুরীর নেতৃত্বে লাগামহীন দুর্নীতির বিরুদ্ধে জেলা কংগ্রেসের ডাকে বহরমপুরে মুর্শিদাবাদ জেলা পরিষদে ডেপুটেশন দিতে আসে লাখো লাখো কংগ্রেস নেতাকর্মী। সভাধিপতির ঘরের সামনে এসে দেখে সভাধিপতি ঘরে নেই। তারপরে কংগ্রেস কর্মীরা সভাধিপতির ঘরে অবস্থান বিক্ষোভ সামিল হন সেখানে। আর আপনারা দেখছেন সেই ভিডিও নিউজ লাইভে। দেখুন কিভাবে অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে মুর্শিদাবাদ জেলা পরিষদের সামনে অবস্থান বিক্ষোভ। আর আপনারা দেখছেন সেই ভিডিওই, সেই চিত্রই এন নিউজ লাইভে।
কার ইশারায়, কার ইচ্ছায় হঠাৎ করে এই ডেপুটেশন বন্ধ করার সিদ্ধান্ত না হলেও এটা আমার আপনার বুঝতে অসুবিধা হচ্ছে না।
বিস্তারিত নির্মল বিশ্বাসের রিপোর্ট।
আমরা কিন্তু অহিংস পথে, আপনারা দেখতে পাচ্ছেন, মতামত নিয়ে, পুলিশের পারমিশন নিয়ে, পুলিশ যেভাবে বলেছে সেভাবে স্টেজ বেঁধেছি আমরা। আমাদের অনেক রকম ইচ্ছা ছিল স্টেজ বাঁধার, কিন্তু পুলিশ যেভাবে বলেছে আমরা সেভাবে স্টেজ বেঁধেছি। তারপরেও আমরা এনেই জ্যাম করে নি ইচ্ছা করে, যাতে মানুষের অসুবিধা না হয়। তা সত্ত্বেও কত বড় অভদ্র ছোট লোক হতে পারে একটা প্রশাসন, যে কংগ্রেসের মতো দলের কাছে ডেপুটেশন নেব বলে ডেপুটেশন নিল না, পালিয়ে গেল। শুধু তা নয়, মনে করুন কোনো সভাধিপতি কিছু হতে পারে, কোনো কারণ হতে পারে ডেপুটেশন না নেওয়ার, তাহলে সে কি বলে, আমি থাকবো না, আমার পরিবর্তে, অর্থাৎ ইনস্টেড অফ মি, আমার পরিবর্তে আরেকজন ডেপুটেশন নেবে, এটা বলে। সেটাও বলেনি। আজকে সেখানে সবকিছু বন্ধ, সব সেখান থেকে পালিয়েছে।
কোনো প্রশাসনিক আধিকারিক
ভাই কে বক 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 করছে রে?
পদক্ষেপ নেবেন এই এরপর কি রাস্তা অবরোধ করবেন?
নেবে দাদা,
না না, রাস্তা কোথাও অবরোধ করছি আমরা, মানুষের না, এই যে প্রোটোকল ভাঙলো, অর্থাৎ আমাদেরকে কথা দিল একটা পার্টিকে, তার চিঠি পাঠালো, তারপরে কোনো কারণ না দর্শিয়ে তার পরিবর্তে কাউকে না রেখে আমাদের ডেপুটেশনটাকে গ্রহণ না করা, এটা মানুষের দাবি, সেটাকে অবজ্ঞা করা, এটার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়া যায় কিনা আমি পরামর্শ করব।
আইনি কোনো পদক্ষেপ?
কে ডেপুটেশন নেবে সেটাই জানে না।
ডেপুটেশন তো আমাদের কাছে চিঠি আছে, তাহলে এতদিন ধরে প্রচার করছি কি করে আমরা? এত ফ্ল্যাগ, এত প্রচার, এত মাইকিং, এত বক্তৃতা, কি করে, কি জন্য করছি? মতামত নিয়েই তো করেছি।
না, আমি বলছি যারা ওখানে যারা আধিকারিকরা রয়েছে তারা কেউ ছিল না এবং কেউ জানে
কোনো আধিকারিকই ছিল না।
পালিয়েছে সরকারের নির্দেশে, মমতা ব্যানার্জির নির্দেশে পালিয়েছে, তার জবাব দেওয়ার কিছু নেই।
না কে নেবে।
চোর, বাটপার, জুয়াচোর সব বসে আছে, তারা পালিয়েছে, তাদের ডেপুটেশন নেওয়ার মতো ক্ষমতা নেই। এই বাংলার মামাটি মানুষের দৃঢ়তা, মামাটি মানুষের পার্টির এই দৃঢ়তা যে সত্য কথাটা শোনার মতন ক্ষমতা নেই। আমরা কিন্তু অহিংস পথে, দেখতে পাচ্ছেন আপনারা, অহিংস পথে যেটা রাজনৈতিক আন্দোলন, সে রাজনৈতিক আন্দোলন করার অভিপ্রায় নিয়ে কিন্তু এখানে এসেছি। কোনো আইন ভাঙার মানসিকতা নেই, কোনো পুলিশের সঙ্গে অসহযোগিতার মানসিকতা নেই, সরকারের সঙ্গে অসহযোগিতার মানসিকতা নেই। আমরা কিন্তু খোলা মনে মানুষের সমস্যা নিয়ে, মানুষের দাবি নিয়ে জেলা পরিষদে এসেছিলাম। কারণ একটা জেলায় জেলা পরিষদ সে হচ্ছে উন্নয়নের মূল ইঞ্জিন, যার সভাধিপতিকে বলা হয় জেলার মুখ্যমন্ত্রী। আমার তো মনে হয় এবারে সভাধিপতি মেয়েটার চাকরি না চলে যায়।
দাদা, একটা রাজনৈতিক প্রশ্ন। কেন্দ্রীয় খসড়ায় এককভাবে শক্তি বৃদ্ধি করতে পারেনি বলে উল্লেখ সিপিএম এর। সিপিআইএম এর বক্তব্য, তারা দক্ষিণপন্থী কংগ্রেসের সাথে রাজনৈতিকভাবে নেই, কিন্তু নির্বাচনী সমঝোতায় আছে, নির্বাচন কেন্দ্রিক।
ধর যখন কবেকার কথা ছাড়ো, পচা কথা সে বলেছে কি হয়েছে, আমরা এগুলো পাত্তা দিয়ে আমরা দেখছি তো কি বলছে, এগুলো কথা বলো না মানুষের কাছে।
আজকে আবার বলেছে নতুন কথা। দাদা, একটা বিষয়, আজকে কি মনে হচ্ছে যে আপনাদের কংগ্রেসের এই এত সমাগম, সেই ভয়ে জেলা পরিষদ
উত্তর দেওয়ার ক্ষমতা নাই, তারা মরালি, অর্থাৎ মানসিকভাবে তারা হচ্ছে দেউলিয়া, উত্তর দেওয়ার ক্ষমতা নেই। কি জবাব দেবো? তাহলে পালিয়ে চলো। পালিয়ে মানুষ যায় কেন? মানুষ তখনই পালিয়ে যায় যখন তার মোকাবিলা করার ক্ষমতা থাকে না। আমরা এখানে বোমাগুলি পিস্তল নিয়ে আসেনি, কাউকে মারধর করতেও আসেনি, কাউকে যে ঠিকাদারি কাজ চাইতেও আসেনি, কাটমানি চাইতেও আসেনি। আমরা এসেছিলাম নির্ভেজাল কতগুলো দাবি জেলা পরিষদে রাখবো বলে, তাও তাদের মতামত নিয়ে এসেছিলাম। গায়ের জোর আসেনি এখানটায়। প্রশাসন জানে, জেলা পরিষদ জানে, একবার নয় বারবার আলোচনা হয়েছে, সেখানে আমাদের নির্বাচিত জনপ্রতিনিধি আছে, আমরা চিঠি দিয়ে সম্মতি নিয়ে করেছি। তারপরে না করাটা কি একটা অপমান করা মুর্শিদাবাদের মানুষকে। মুর্শিদাবাদের মানুষের দাবি নিয়ে আমরা এসেছি, আমাদেরকে অপমান করা হলো। সভাধিপতি শুধু নয়, সভাধিপতি নাই বা থাকতো, বলে যেতে পারতো আমি থাকবো না, আমার পরিবর্তে কেউ থাকবে, তাকে দেবে, তারও ব্যবস্থা রাখে।
বিভিন্ন দাবিতে মুর্শিদাবাদ জেলা পরিষদে ডেপুটেশন দিতে এসে কংগ্রেস কর্মীদের অবস্থান বিক্ষোভ সভাধিপতির ঘরের সামনে। আর আপনারা দেখছেন সেই চিত্র এন নিউজ লাইভে। বৃহস্পতিবার দুপুরে বহরমপুরের পঞ্চাননতলা জেলা পরিষদ ভবনের সামনে অধীর চৌধুরীর নেতৃত্বে লাগামহীন দুর্নীতির বিরুদ্ধে জেলা কংগ্রেসের ডাকে বহরমপুরে মুর্শিদাবাদ জেলা পরিষদে ডেপুটেশন দিতে আসে লাখো লাখো কংগ্রেস নেতাকর্মী। সভাধিপতির ঘরের সামনে এসে দেখে সভাধিপতি ঘরে নেই। তারপরে কংগ্রেস কর্মীরা সভাধিপতির ঘরে অবস্থান বিক্ষোভ সামিল হন সেখানে। আর আপনারা দেখছেন সেই ভিডিও এন নিউজ লাইভে। দেখুন কিভাবে অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে মুর্শিদাবাদ জেলা পরিষদের সামনে অবস্থান বিক্ষোভ। আর আপনারা দেখছেন সেই ভিডিওই, সেই চিত্রই এন নিউজ লাইভে। বিস্তারিত নির্মল বিশ্বাসের রিপোর্ট।
ক্যামেরাটা ধরলো।
আমাদের যারা নির্বাচিত সদস্য জেলা পরিষদের কাফি, আবদুল্লাহ কাফি, সুমন, তহিদুর রহমান, আরেফাদি, এরা সভাধিপতি ম্যাডামের সাথে কথা বলে নিয়ে গেছিল, কিন্তু অদ্ভুতভাবে আজকে সভাধিপতি নেই দেখছি। এবং সভাধিপতি অবর্তমানে যদি না থাকে, কে ডেপুটেশন নেবে, আজকে আমাদের কর্মসূচিটা কি হবে সে বিষয়ে কোনো কর্তৃপক্ষের অফিসার এখানে নেই। হঠাৎ করে পুলিশ দেখছি, পুলিশ বলছে যে আপনাদের ডেপুটি সেক্রেটারি নেবে। কখনোই ডেপুটি সেক্রেটারি র্যাঙ্কের অফিসারের কাছে কংগ্রেসের দল, এক্স এমএলএ, জেলা পরিষদের মেম্বার, তারা কখনো ডেপুটেশন দিতে পারে না, দিতে পারে না।
সভাধিপতি
আমরা চাই যে কর্তৃপক্ষ, পুলিশ কেন ওই কৈফিয়ত দিবে? আজকে কি আমরা এসেছি, ওনারা নেই, কেন নেই, কে নেবেন সেটা পুলিশ বলবে কেন? হ্যাঁ, অবশ্যই একদম লিখিত টাইপ নেওয়া আছে। কর্তৃপক্ষ নেই কেন? এডিএম সাহেব বা সেক্রেটারি সাহেব বা যিনি আর তিনি এখানে এসে বলবেন তো যে ম্যাডাম নেই, আমি আমাকে বলে গেছেন। তা না করে পুলিশ বলছে আমরা ওখানে যান, আমরা পুলিশের কথা শুনবো না, কর্তৃপক্ষ যাবো না, শুনতে কর্তৃপক্ষ আসতে হবে এখানে।
কেন আসলো না কেন?
চোর চুরি কি কৈফিয়ত দিবে? সব তৃণমূলের সরকার শুধু মুর্শিদাবাদ, এই সভাধিপতি তো তেল চুরি থেকে, গরু চুরি থেকে, টেন্ডার চুরি সবই করে এখানে, সবই চুরি হয় এখানে, তাই আর লজ্জা আসছে না।
ওরা যেমন
আমরা অবস্থান যতক্ষণ না কর্তৃপক্ষ আসবেন জেলা পরিষদে, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে বসে থাকবো। জেলা পরিষদের অথরিটিকে আসলে আমাদের কৈফিয়ত দিতে হবে, পুলিশকে নয়।
বলছি।
বিভিন্ন দাবিতে মুর্শিদাবাদ জেলা পরিষদে ডেপুটেশন দিতে এসে কংগ্রেস কর্মীদের অবস্থান বিক্ষোভ সভাধিপতির ঘরের সামনে। আর আপনারা দেখছেন সেই চিত্র এন নিউজ লাইভে। বৃহস্পতিবার দুপুরে বহরমপুরের পঞ্চাননতলা জেলা পরিষদ ভবনের সামনে অধীর চৌধুরীর নেতৃত্বে লাগামহীন দুর্নীতির বিরুদ্ধে জেলা কংগ্রেসের ডাকে বহরমপুরে মুর্শিদাবাদ জেলা পরিষদে ডেপুটেশন দিতে আসে লাখো লাখো কংগ্রেস নেতাকর্মী। সভাধিপতির ঘরের সামনে এসে দেখে সভাধিপতি ঘরে নেই। তারপরে কংগ্রেস কর্মীরা সভাধিপতির ঘরে অবস্থান বিক্ষোভ সামিল হন সেখানে। আর আপনারা দেখছেন সেই ভিডিও নিউজ লাইভে। দেখুন কিভাবে অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে মুর্শিদাবাদ জেলা পরিষদের সামনে অবস্থান বিক্ষোভ। আর আপনারা দেখছেন সেই ভিডিওই, সেই চিত্রই এন নিউজ লাইভে। বিস্তারিত নির্মল বিশ্বাসের রিপোর্ট।
কি গো? হ্যালো।
জলটা।
এখানে এরকম পরিস্থিতি হলো কেন?
পরিস্থিতি তো ওনারাই তৈরি করেছেন, জেলা পরিষদ কর্তৃপক্ষ তৈরি করছেন। আমরা তৈদুরের কাছে শুনলেন তো, 12 তারিখ আমরা অ্যাপ্লিকেশন করেছি, 18 তারিখ উনি রিসিভ করে আমাদেরকে ফেরত দিয়েছে, সে রিসিভ করে অ্যাকসেপ্টেড। এবং তারপরে আমরা দুদিন আগে এসেছি জেলা কমিটি নিয়ে, ওনার সঙ্গে ডাইরেক্টলি কথা বলেছি, উনি থাকবেন আমাদেরকে কথা দিয়েছেন।
আজকে উনি নেই, কেন নেই কি বৃত্তান্ত আমরা জানি না। আমরা আমাদের জেলা কংগ্রেসের টিম এসেছেন, আমাদের অভিজ্ঞ টিম, আমাদের গোপাল দা আছে, উনি জেলা পরিষদের সদস্য ছিলেন এবং কর্মাধ্যক্ষ ছিলেন জেলা পরিষদের। আমাদের এখানে শিলাদিত্য হালদার যিনি সভাধিপতি, এক্স সভাধিপতি, উনি আছেন, ওনারা অভিজ্ঞ, ওনাদের একটা টিম এবং আমাদের আরও এক্স এমএলএ মহাশয় আছেন, ব্লক সভাপতিগণ আছেন। আমরা ওদের আলোচনা নিয়ে ওনাদের সঙ্গে একসঙ্গে আমরা এই ডেপুটেশন দিতে এসেছি। যেহেতু ওনারা অভিজ্ঞ, আমরা পুলিশের কাছে কোনো কথা শুনতে চাই না, ওনাদেরকে আমরা রেসপেক্ট করি, কিন্তু ওনারা কোনো নির্দেশ দেবে সেটা আমরা চাই না। ওনারা শুধু ল অ্যান্ড অর্ডারটা দেখবেন, আমরা আমাদের কাজ করতে চাই, আমরা ডেপুটেশনটা দিয়েই চাই, দিতে চাই। শহীদুর বললো যে ইকুইভ্যালেন্ট পোস্টের দরকার, তাছাড়া অর্ধত এবং যাকে তাকে ডেপুটি সেক্রেটারি মানে কি এডিএম এর নিচে চেয়েও নিচে, তাকে দিয়ে আমাদেরকে বলছে যে দেবে, এবং তিনি এসে বলছেন না, তিনি একটা পুলিশ কর্তৃপক্ষ দিয়ে বলাচ্ছেন। এটা তো আমাদেরকে অপমান করা হচ্ছে না। জাতীয় কংগ্রেস এরকম কোনো পার্টি না, 1885 সালের পার্টি, ভারতবর্ষের স্বাধীনতা দিয়েছে। তা সেই দলকে এত নেগলেক্ট করলে তার ফলাফল কিন্তু খারাপ হবে। একটা এমএলএ নাই, একটা এমপি নাই, তার মধ্যে আমাদের কিন্তু মোর দ্যান 50% ভোট আছে। জনসংযোগ আমাদের সাপোর্টার মোর দ্যান 50% এখনও মুর্শিদাবাদে।
আপনাদের এই বিক্ষোভ চলবে এখন?
আমার হ্যাঁ, যদি ডেপুটেশন ঠিকভাবে না হয় তা চলবে।
আপনার নাম?
আমার নাম আবদুল্লাহ এল কাফি, দলনেতা এবং বিরোধী দলনেতা, জেলা পরিষদ।
বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে যে আমাদের আজকে সভাধিপতির কাছে এই মুর্শিদাবাদ জেলা পরিষদ সংক্রান্ত বিভিন্ন যে দুর্নীতি চলছে, সেই দুর্নীতি বিষয়ে আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা একটা ডেপুটেশন দেওয়ার কথা। গত 12ই ডিসেম্বর আমরা তার চিঠি করেছিলাম যে আমরা আগামী 30 তারিখ ডেপুটেশন দেব এবং 18 তারিখ এই যে তার কপি তিনি আমাদেরকে জানিয়েছেন, রিসিভ করেছেন, আমাদের চিঠি রিসিভ করে বলেছেন যে হ্যাঁ আমরা ডেপুটেশন গ্রহণ করব। পাশাপাশি জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা গত 3 দিন আগে, আমরা দুদিন আগেও দেখা করেছি, আমাদের প্রতিনিধি দল কজন আসবে, কারা আসবেন সেই সমস্ত বিষয়ে আলোচনা করে গেছি। অথচ আজকে অদ্ভুতভাবে দেখলাম যে সভাধিপতি নেই, সভাধিপতি নেই এবং পাশাপাশি জেলা পরিষদ কর্তৃপক্ষের কেউ নেই যে আমাদের ডেপুটেশন গ্রহণ করবে। আমরা পুলিশের মুখ থেকে শুনতে পাচ্ছি আমাদের ডেপুটেশন গ্রহণ করবে কোনো একটা ডেপুটি সেক্রেটারি, কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে আমরা ডেপুটেশন দিতে এসেছি সভাধিপতির কাছে। সভাধিপতির অন বিহাফ অফ সভাধিপতি কেউ ডেপুটেশন নিতেই পারে, তার নির্দেশে, আমাদের তাতে আপত্তি নেই, কিন্তু আমরা সভাধিপতির ঘর থেকে অন্য কোথাও ডেপুটেশন দিতে যাব না। কিন্তু এই যে আমাদের নির্দেশ বা এই যে কথাটা কেন পুলিশের কাছে আমরা শুনবো?
বা আমরাকে কেন পুলিশ বলবে? আমাদের কাছে এটাই আপত্তি। আমাদের জেলা পরিষদের কোনো কর্তৃপক্ষ নেই। জেলা পরিষদের এক্সিকিউটিভ অফিসার ডিএম সাহেব কোথায়? জেলা পরিষদের এইও অ্যাডিশনাল এক্সিকিউটিভ অফিসার তিনি কোথায়? জেলা পরিষদের সেক্রেটারি সাহেব তিনি কোথায়? আজকে তাই আমরা এখানে জেলার প্রতিনিধি টিম আমরা এখানে বসে আছি, আমরা অবস্থান করছি। আমাদের এই ডেপুটেশন আমরা দেব। আমাদের ডেপুটেশন যতক্ষণ না গ্রহণ করবে ততক্ষণ আমরা এখান থেকে উঠছি না। পাশাপাশি আজকে যদি ডেপুটেশন না গ্রহণ করে তাহলে আমাদের এই আন্দোলন আরো বৃহত্তর থেকে বৃহত্তর হবে। আমার নাম মোহাম্মদ তৌহিদুর রহমান সুমন, জেলা পরিষদের সদস্য, বিরোধী দল।
মমতা ব্যানার্জি হায় হায়, অধীর চৌধুরী সভাধিপতি হায় হায়, চোরের দল তৃণমূল হায় হায়। চোরের বাসীর সঙ্গে আছে, কর্মচারীর সঙ্গে লড়াই করা জেলাবাসীর সঙ্গে আছে।
এই রাস্তা কয়লা চুরি সভাধিপতি হায় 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 হায়, কি হলো?